একদিন ছোট্ট রিয়া জঙ্গলের পাশ দিয়ে হাঁটছিল। হঠাৎ সে দেখল তার সামনে বিশাল এক বাঘ দাঁড়িয়ে আছে। রিয়া ভয় না পেয়ে দাঁড়িয়ে থাকায় বাঘ কৌতূহলী হয়ে রিয়াকে জিজ্ঞেস করলো, তুমি ভয় পাচ্ছ না? অন্য সবাই আমাকে দেখে তো দৌড়ে পালায়। রিয়া বলল, ভয় পেলে তো কিছুই সম্ভব না। আমি যদি শান্ত থাকি তাহলে আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। রিয়ার কথা শুনে বাঘ অবাক হয় এবং বাঘ রিয়ার সাহসের পরীক্ষা নিতে চায়। বাঘ বলে, ঠিক আছে, আমি যদি গর্জন করি তুমি কি তখনও ভয় পাবে না? রিয়া আত্মবিশ্বাসী হয়ে বলল, তুমি জঙ্গলের রাজা, তাই তোমার গর্জন স্বাভাবিক। কিন্তু ভয় পেলেই যদি আমি দৌড়াই তাহলে আমি বিপদে পড়তে পারি। তাই ভয় না পেয়ে বুদ্ধি খাটানোই ভালো। রিয়ার কথা শুনে বাঘ খুশি হলো এবং বাঘ বলল, তুমি সত্যিই সাহসী। ভয় না পেয়ে বুদ্ধি খাটানো খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে তুমি আমার ছোট্ট বন্ধু। এই গল্প থেকে আমরা শিখলাম, বিপদ যত বড়ই হোক, আমরা যদি ভয় না পেয়ে আত্মবিশ্বাসী থাকি তাহলে আমরা যে কোনো পরিস্থিতি সামলে নিতে পারি।